দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসে। চারপাশে লালচে আভা ছড়িয়ে পড়ছে। সেটা লক্ষ্য করে করে বাড়ি ফেরার কথা ভাবে মানহা। বাড়ি যাওয়ার জন্য দ্রুত নদীর পাড় থেকে উঠে দাঁড়ায় দুজনে। সেখান থেকে পা বাড়ায় গাড়ির কাছে যাওয়ার জন্য। আবরার নিজের হাতের মুঠোয় শক্ত করে চেপে রাখছে প্রেয়সীর হাত দুটো। দুজনে হেঁটে হেঁটে গাড়ির দিকে অগ্রসর হচ্ছে। ঠিক সেই মুহূর্তে কেউ একজন মানহার নাম ধরে ডাক দেয়। পা দুটো থেমে যায় মানহার। মানহাকে থেমে যেতে দেখে আবরার নিজেও থেমে যায়। মানহা পেছনে তাকিয়ে থমকে যায়। পুরো দুনিয়াটা অন্ধকার লাগলো তার কাছে। এতগুলো বছর, এতগুলো দিন পর মানুষটাকে দেখে অবাক হয়ে যায়। আবরারের হাতটা শক্ত করে চেপে ধরে। দুই পা পিছিয়ে যায় মানহা। হঠাৎ মানহাকে দুর্বল হতে দেখে অস্থির হয়ে পড়ে আবরার। ব্যথিত ব্যস্ত হয়ে পড়ে মানহাকে নিয়ে। মানহা বিস্মিত হয়ে বলল,
আপনি?
মানহার দৃষ্টি অনুসরণ করে আবরারও তাকায়। দেখে একজন অচেনা লোক তাদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। বাট লোকটার সাথে মানহার কি সম্পর্ক সেটাই বুঝতে পারছে না। আবরার আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে,
তুমি চেনো ওনাকে?
আবরারের প্রশ্নে তার দিকে তাকায় মানহা। ফের লোকটার দিকে তাকিয়ে নিজেকে সামলে চোখ মুখ শক্ত করে বলে,
আপনি এখানে কেন? আমার পিছু পিছু কেন আসলেন আপনি? আপনি কেন আমাকে ডাকলেন? হ্যাঁ, কেন?
বলতে বলতে জোরে শ্বাস নেয় মানহা। মানহাকে অস্থির হতে দেখে বলে,
কুলডাউন বোন বিড়াল, এত হাইপার হয়ে যাচ্ছ কেন? লোকটাকে, তার সাথে তোমার কি সম্পর্ক?
তাদের সামনে থাকা লোকটা শুধু অবাক হয়ে দেখছে মানহাকে নিয়ে কেউ একজন অস্থির উৎকণ্ঠা। চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ে। সেটা অতি সন্তর্পণে কেউ দেখার আগেই মুছে নেয়। সে মানহাকে বলে,
কেমন আছো মানহা?
নরম কণ্ঠে বলে। লোকটার মুখে নিজের নাম শুনে গা ঘিন ঘিন করে ওঠে মানহার। মানহা উত্তেজিত হয়ে বলে,
Don't shut your mouth, Mister Rupam. আপনার মুখে আমার নামটা যেন আর না উচ্চারণ করেন, কারণ আপনার মুখে আমার নামটা একদমই মানায় না। আমি হেট করি আপনাকে।
হ্যাঁ, লোকটা আর কেউ নয়, মানহার প্রাক্তন স্বামী রূপম।
সেটা তো আমিও জানি, আর জানি বলেই তোমাকে এতদিন পাগলের মতো খুঁজে বেরিয়েছি। সারা শহর তন্ন তন্ন করে খুঁজেছি। এমন একটা দিনও যায়নি আমার চোখ দুটো তোমাকে খোঁজেনি।
কেন খুঁজেছেন আমায়? কিসের দরকার আমায়? আবার ঠকাবেন, অবহেলা করবেন সেই জন্য? শুনে রাখুন মিস্টার রূপম, মানহা কখনো অন্যের ব্যবহৃত জিনিস ছুঁয়েও দেখে না। যে থুথু একবার ফেলে দিয়েছি সেটা আর উঠবে না।
কিন্তু তোমার খোঁজ পাইনি।
আমাকে কি ক্ষমা করা যায় না মানহা? জানি আমি ক্ষমার যোগ্য নয়, তবুও বলছি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
বলে মানহার হাত দুটো ধরে। মানহার হাত ধরায় আবরারের চোখ মুখ লাল হয়ে যায়। রেগে কিছু বলতে যাবে তার আগে মানহার কথা শুনে থেমে যায়। মুহূর্তে মানহার অগ্নিমুক্তি ধারণ করে। ঝাড়া দিয়ে রূপমের হাত দুটো ফেলে দিয়ে বলে,
Don't touch me, don't cross your limit mister Rupam. আপনার সাহস কি করে হয় আমাকে টাচ করার? আমাকে টাচ করার অধিকার 2 বছর আগেই হারিয়েছেন আপনি। ফার্দার ভুলেও এই কাজটা করবেন না। আমাকে টাচ করার কোনো অধিকার নেই আপনার।
বলে হাত দিয়ে আবরারকে দেখায়। রূপম এতক্ষণ খেয়াল না করলেও মানহার কথা শুনে আবরারের দিকে তাকায়। দেখতে তার থেকে কোনো অংশে কম নয়, বরং তার থেকে হাজার গুণ হ্যান্ডসাম। রূপম বলে,
কে ইনি?
মানহা তাচ্ছিল্যের হেসে বলে,
কে শুনতে চান? তাহলে শুনুন। ইনি আমার একমাত্র বর, যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি। তার ছোট ছোট কেয়ার, আমার জন্য পাগলামো, সবটা নিজের অজান্তেই তার সাথে নিজেকে জড়িয়ে ফেলেছি আমি, যাকে আমি অসম্ভব রকম ভালোবেসে ফেলেছি।
মানহার মুখে ভালোবাসার কথা শুনে চমকে যায় আবরার। মুখ ফুটে উঠে এক চিলতে হাসি। রূপম ফের বলে,
খুব সুখে আছো তাই না?
হ্যাঁ, খুব সুখে আছি। জীবনে দ্বিতীয়বার যে আসে সে পৃথিবী ভর্তি সুখ নিয়ে আসে। তার ভালোবাসা, যত্ন, সোহাগ দেখলে মনে হয় আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী নারী। যার এমন একটা শখের পুরুষ আছে, সে পাশে থাকলে সুখী থাকার জন্য দ্বিতীয় কারো কোনো দরকার হয় না।
পারলে আমাকে ক্ষমা করে দিও। তুমি সুখে আছো শুনে অনেক শান্তি লাগছে, বাট আমি সুখে নেই জানো। রিয়া আমাকে ঠকিয়েছে। আমার সম্পত্তির জন্য ও আর ওর বয়ফ্রেন্ড মিলে আমাকে ফাঁদে ফেলছে। আমার সব সম্পত্তি ওর নামে করে আমার বাড়ি থেকেও বের করে দিয়েছে। এখন সেই বাড়িতে ও আর ওর বয়ফ্রেন্ড থাকে। আর আমার মা আর নেই, পৃথিবীর মায়া ছেড়ে পরপারে চলে গেছে। আমি বড্ড একা হয়ে গেছি, সব আমার পাপের ফল।
মানহা তাচ্ছিল্যের হাসি হেসে বলে,
রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে জানেন? প্রকৃতি কখনো ছেড়ে দেয় না। আপনার জন্য আমি এমন একজনকে পেয়েছি যে আমি ডিভোর্সি জেনেও আমায় ভালোবেসেছে, আমার অতীত জেনেও আমায় ভালোবেসেছে, কখনো অবজ্ঞা অবহেলা করেনি আমায়।
আবরার এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে দুজনের কথা শুনছিল, একটা কথাও বলেনি। মানহার ভেতরে যে ক্ষোভ ছিল সেটা প্রকাশ করতে পেরে হালকা লাগবে ভেবে বাধা দেয়নি। সে প্রথমে এমন কিছু আন্দাজ করেছিল, পরে দুজনের কথা শুনে নিশ্চিত হয়েছে। আবরার রূপমকে বলে,
মিস্টার রূপম, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ।
কৃতজ্ঞ?
অবাক হয়ে জিজ্ঞেস করে।
হ্যাঁ, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনার জন্য আমি মানহাকে পেয়েছি। তাকে পেয়ে আমি খুব লাকি।
ও।
ছোট্ট জবাব রূপমের। রূপম আবরারকে বলে,
আপনি খুব ভাগ্যবান, আপনি মানহাকে পেয়েছেন। আমি পেয়েও ধরে রাখতে পারিনি, এটা আমার ব্যর্থতা। বাট আপনি ওকে পেয়েছেন। খুব সুখে থাকবেন, বাকিটা জীবন খুব সুখে শান্তিতে কাটাবেন, এটাই কামনা করি।
আসি, ভালো থাকেন।
বলে মানহার হাত ধরে গাড়িতে উঠায়। গাড়ি শাঁসা করে চলে যায়। রূপম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে গাড়ির পানে। নিজের ভুলের জন্য তার এই অবস্থা, ভুলের মাসুল তো তাকে দিতেই হবে, সেটা যেভাবেই হোক না কেন। ভালো লাগা আর বিষণ্ণতার মাঝামাঝি এই নভেম্বর। নভেম্বরের এই শীত শীত বাতাস অসম্ভব বিষাদময়। চা খেতে খেতে সমস্ত ফেলে আসার স্মৃতি থেকে ঘুরে আসা যায় এই নভেম্বরের বিকেলগুলোতে। দেখতে দেখতে দুটো দিন কেটে গেছে। মানহা আগের থেকে কিছুটা নর্মাল হয়েছে। বিষণ্ণতায় থাকলে আবরার সেটা দূর করার জন্য মানহাকে হাসানোর চেষ্টা করে, কিছুতেই মুখ গোমরা করে থাকতে দেয় না। বাসায় সবাই ভাবছে বাবা মা সবাইকে ছেড়ে আসছে এজন্য হয়তো মন খারাপ, বাট তারা তো আর জানে না আসল কাহিনী কি। পরন্ত বিকেলে বেলকনিতে দাঁড়িয়ে আছে মানহা। আবরার বাসায় নেই, সে অফিসে গেছে। এই কয়েকটা দিন সে অফিসে যায় না, কিন্তু আজ না গেলেই হলো না। মানহাকে একা রেখে যেতে মন সায় দেয় না, আবার অফিসে না গেলেও হচ্ছে না। এক প্রকার বাধ্য হয়ে অফিসে গেছে। আনমনা হয়ে তাকিয়ে আছে দূর আকাশের দিকে। মনে তার হাজারো ভয়, আবার ফিরে আসবে না তো তার কালো অতীত। অজানা ভয়ে কুকড়ে ওঠে মানহা। তার ভাবনার মাঝে নিচ থেকে শাশুড়ি মায়ের ডাক শুনে নিচে যাওয়ার জন্য পা বাড়ায়। বাসায় শুধু বউ শাশুড়ি আছে, আর বাকি সময় চলে গেছে। মানহার শ্বশুর আর দাদা শ্বশুর দুজনেই বাজারে গেছেন। বাসায় থেকে বোর না হওয়া থেকে বাহির থেকে ঘুরে আসাই ভালো, সেজন্য বাপকা বেটা বেরিয়েছে। মানহা নিচে এসে দেখে তার শাশুড়ি মা সমোসা সিঙ্গারা নিয়ে তার জন্য অপেক্ষা করছে। মানহা এসে শাশুড়ির পাশে বসে পড়ে, জিজ্ঞেস করে,
আম্মু, এইগুলো কখন বানালেন?
এই তো মা, একটু আগে। গরম গরম ঝটপট খেয়ে নাও তো।
মানহা মাথা নেড়ে একটা সমোসা নেয়, সেটা অল্প অল্প করে খেতে থাকে। মানহাকে অন্য মনস্ক দেখে হালিমা বেগম বলল,
মা না, কি হচ্ছে মা? তোমাকে অন্যমনস্ক লাগছে, কিছু হয়েছে? আমাকে নির্দ্বিধায় বলতে পারো, আমি কিছু মনে করব না।
মানহা মুচকি হেসে বলল,
তেমন কিছু না আম্মু, আসলে বাড়ির সবার জন্য মন খারাপ, তাই আর কি।
এটা নিয়ে এত মন খারাপ পাগলি? আমি তেজকে বলবো কালই তোমাকে নিয়ে ও বাড়ি থেকে ঘুরে আসবে।
না আম্মু, তার দরকার নেই। আবরার এমনিতেই বেশ কয়েকদিন অফিসে যায় না। আমি চাই না আমার জন্য অফিসের কোনো ক্ষতি হোক।
মানহার কথা শুনে তিনি হাসেন। দুজনে খাওয়া শেষ করে। মাগরিবের আজান কানে আসতেই তিনি বলেন,
বৌমা, তুমি রুমে যাও, আমি গিয়ে নামাজ পড়ে আসি।
মানহা শাশুড়ির কথা শুনে নিজের রুমে চলে যায়। সন্ধ্যা 7টা। আনোয়ার হোসেন আর আনসার হোসেন দুজনে মাগরিবের নামাজ পড়ে বাসায় আসছেন। তাদেরকে চা করে দেয় মানহা। এক জায়গায় বসে সবাই গল্প করে। আনসার হোসেনের কথা শুনে মানহা হেসে ওঠে। মানহার দাদা শ্বশুর ভারী মজার মানুষ, সবাইকে বেশ হাসাতে পারে। তখন কলিং বেলের শব্দ শুনে মানহা উঠে গিয়ে দরজা খোলে। দরজায় আবরারকে দেখে হেসে হেসে ভিতরে আসতে বলে। মানহার হাসি মুখটা দেখে সারাদিনের ক্লান্তি মুছে যায় আবরারের। ঠোঁটে তার চওড়া হাসি। আবরার ড্রয়িং রুমে চোখ বুলিয়ে ফের মানহার দিকে তাকিয়ে ইশারায় উপরে আসতে বলে। নিজেই দোতলায় চলে যায়। মানহা সবার সামনে দিয়ে যেতে কেমন একটা লাগে। সে চুপচাপ গিয়ে সোফায় বসে পড়ে। সেটা দেখে আনসার হোসেন বলেন,
মানহা মা, তুমি কেন এখানে বসলে? ছেলেটা সারাদিন পর বাসায় আসছে, ওর কাছে যাও যদি কিছু লাগে।
শ্বশুরের কথায় কিছুটা লজ্জা পায় মানহা। মানহা জি বলে উপরে চলে যায়। মানহাকে আসতে বলছে রুমে এখনো আসেনি বলে রাগে গজগজ করতে থাকে আবরার। রুম জুড়ে পাইচারি করছে। বউটা তার অলস হয়ে গেছে। এতক্ষণ সময় লাগে নিচ থেকে আসতে। মানহা দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আবরারকে পরখ করে মিটিমিটি হাসছে। আবরার পায়চারি করতে করতে দরজায় চোখ পড়ে। মানহাকে দরজায় দেখে দ্রুত পায়ে গিয়ে হাত ধরে টান দিয়ে ভিতরে নিয়ে আসে। আসার আগে দরজাটা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করতে দেখে মানহা বলে,
দরজা বন্ধ কেন করছো?
আবরার দুষ্ট হেসে এগিয়ে আসতে আসতে বলে,
রোম্যান্স করব।
আবরারের কথা শুনে মানহা তুতলিয়ে বলে,
মানে কি বলছো তুমি?
তুমি তোতলাচ্ছ কেন?
কই, আমি তো ঠিকভাবে জিজ্ঞেস করলাম।
আবরার গা থেকে কোট খুলে বিছানায় ফেলে দেয়। এক টানে মানহার কোমর জড়িয়ে ধরে নিজের কাছে টেনে নেয়। মানহা মুচড়ামুচড়ি করে ছাড়া পাওয়ার জন্য আবরারের শক্তির সাথে পেরে ওঠে না। আবরার মানহাকে কিস করতে যাবে, ঠিক সেই সময় নিচ থেকে হালিমা বেগমের কথা শুনে থেমে যায় আবরার।
তেজ, বৌমাকে নিয়ে নিচে আয়।
তিনি খাবার খাওয়ার জন্য তাদেরকে নিচে যেতে বলছে। আবরার বিরক্তি নিয়ে ওয়াশরুমে চলে যায়। তার যাওয়ার পানে তাকিয়ে মানহা ফিক করে হেসে ওঠে। মানহার হাসি দেখে আবরার বলে,
তোমাকে তো পরে দেখে নিচ্ছি।
আবরার ফ্রেশ হয়ে আসলে দুজনে খেতে বসে সবার সাথে। ডাইনিং টেবিলে বসে খাওয়া শেষ করে সবাই। খাওয়া শেষ হতে আবরার নিজের রুমে গো গো করে চলে যায়। মানহা শাশুড়ি মায়ের সাথে সব কাজ করে তারপর নিজের রুমে যায়। হালিমা বেগম নিষেধ করলেও শোনেনি মানহা। থালাবাটি সব পরিষ্কার করে তবেই গেছে। মানহা রুমে এসে দেখে পুরো রুম ফাঁকা, কেউ নেই রুমের ভিতর। বেলকনিতে আছে ভেবে দরজা বন্ধ করে বেলকনিতে যায়। গিয়ে দেখে মশাই বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে। মানহা গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। মানহার স্পর্শ পেয়ে আবরার মুচকি হাসে। মানহাকে নিজের দিকে ঘুরিয়ে বলে,
আমার বউটার মুড দেখি খুব ভালো আছে। আজ খুব হাসি খুশি লাগছে কেন?
ব্যাপারটা কি? ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে। আবরারের কথা শুনে চোখ ছোট ছোট করে তাকায় মানহা। মানহাকে চোখ ছোট করে তাকাতে দেখে বলে,
কি হলো? তোমাকে আজ আমার সুবিধা লাগছে না। আজ হঠাৎ কি হলো?
ধুর, কি যে বলো না, তোমার কথা শুনে আমার খটকা লাগছে। তুমি ঠিক আছো তো?
না গো, আমি ঠিক নেই।
ও মা, কি বলো, তোমার আবার কি হলো?
আমার প্রেম প্রেম পাচ্ছে।
আবরারের কথায় লজ্জায় মুখ লুকায় আবরারের বুকে। প্রেয়সীর লজ্জা মাখা মুখ উঁচু করে বলে,
লজ্জা পেলে তোমাকে অনেক কিউট লাগে। তোমার লজ্জা মাখা টমেটোর মতো গাল দুটোকে টুপ করে গিলে ফেলতে মন চায়।
আবরারের কথায় বুকে কিল খুশি মেরে বলে,
ধুর, কি সব বলছো, আমার লজ্জা লাগছে খুব।
তাহলে চলো লজ্জা ভাঙানোর ব্যবস্থা করে দিই, কি বলো?
মানহা ঘাপটি মেরে আবরারের বুকে লেপ্টে থাকে। আবরার দুষ্টু হেসে বলে,
নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ। তাহলে কি আমি ধরে নেব আমার প্রস্তাবে তুমি রাজি আছো?
বলে এক ঝটকায় কোলে তুলে নেয় মানহাকে। বেলকুনি থেকে রুমে এনে বিছানায় শুয়ে দেয়, নিজেও মানহার উপরে শুয়ে পড়ে। একে অপরকে কাছে পাবার তীব্র বাসনা জেগে ওঠে দুজনের মাঝে। দুজনে হারিয়ে যায় ভালোবাসার গহীন রাজ্যে। সকালের মিষ্টি আলোয় চোখে পড়তে ঘুম ভেঙে যায় মানহার। পিটপিট করে চোখ খুলে প্রথমে আবরারের উন্মুক্ত বুকে চোখ পড়ে। রাতের কথা মনে হতে লজ্জায় কুকড়িয়ে যায়। মুখে তার লাজরাঙা হাসি। আবরারের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রয় কিছুক্ষণ। আবরারের কিউট গুলোমুলো গাল দুটোই কিস করতে মন চায়। মানহা ঠোঁট এগিয়ে আবরারের কপালে ভালোবাসার পরশ ছোঁয়ায়, ফের সেখান থেকে দুগালে। এভাবে সারা মুখে ভালোবাসার পরশ ছোঁয়ায় মানহা। আবরার এতক্ষণ ঘুমের অভিনয় করে সব দেখছিল, তার বনবিড়াল কি কি করে। আবরার ঘুম ঘুম কণ্ঠে বলে,
থামলে কেন? আর দাও।
হঠাৎ করে কথা বলায় হকচকিয়ে যায় মানহা। আমতা আমতা করে বলে,
তুমি জেগে আছো?
আবরার চোখ খুলে চমৎকার হাসে। সেই হাসির দিকে মানহা এক ধ্যানে তাকিয়ে রয়। আবরারের কথায় লজ্জায় মুখ নিচু করে নেয়।
সকাল সকাল আমার বউয়ের দিকে রোমাঞ্চ করতে মন চাচ্ছে। কাল রাতে কি আমার আদরে ভরেনি? সকাল সকাল আরও আদর খেতে মন চাচ্ছে। হুম?
আর কিছু বলার আগে মানহা আবরারের ঠোঁট চেপে ধরে নিজের হাত দিয়ে ফের বলে,
এমন ঠোঁটকাটা স্বভাবের হলে কবে থেকে তুমি? আগে তো কখনো এমন করনি। মুখটা কি কন্ট্রোল করা যায় না?
বউয়ের সামনে সব পুরুষই ঠোঁট কাটা হয়, বুঝেছ? তাই এত ভেবে বলার কিছু নেই এখানে।
মানহা কিছু না বলে চাদর জড়িয়ে বিছানা থেকে উঠে পড়ে, সোজা ওয়াশরুমে চলে যায়। ওদিকে আবরার ব্যাককলের মতো মানহার দিকে তাকিয়ে থেকে হেসে উঠে। বউটা তার লজ্জা পেয়েছে।
লজ্জাবতী বউ আমার।
উত্তপ্ত দুপুর, তার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে এক যুবক। বিষণ্ণ মনে হেঁটে চলেছে, কোনো দিক দিয়ে তার খেয়াল নেই, নিজের মতো হেঁটে চলছে তো চলছে। দুদিন যাবৎ প্রেয়সীর সাথে কথা হয় না তার, সেজন্য মনটা ব্যাকুল হয়ে আছে তার জন্য। একবার কথা বলার জন্য ছটফট করছে। দেখতে দেখতে সময় পার হয়ে যাচ্ছে, দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে দিন, এভাবে সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, এইভাবে চলছে মানুষের জীবন। দেখতে দেখতে দুই দুইটা মাস কেটে গেছে। তাদের রিলেশনে 3 মাস চলছে, বাট দুদিন আগে থেকে প্রেয়সীর সাথে কথা হয় না যুবকের। মনটা বড্ড খারাপ, সেজন্য কাক ফাটার রোদেও তার কিচ্ছু হচ্ছে না। হেঁটে যাবার পথে ফোনের শব্দে ভাবনা থেকে বেরিয়ে আসে যুবকটা। ফোনের স্ক্রিনে তাকাতে ঠোঁটে ফুটে উঠে এক চিলতে হাসি। সময় ব্যয় না করেই তীব্র গতিতে কল রিসিভ করে। ফোন কানে তুলতেই ভেসে আসে সুরেলা কণ্ঠ, মধুর মায়াময় কণ্ঠ, যে কণ্ঠ শুনে সারা জীবন পার করে দিতে পারবে। ফোনের অপর পাশ থেকে ভেসে আসে,
কেমন আছিস মিরাজ ভাইয়া?
ভাইয়া ডাক শুনে মাথা গরম হয়ে যায় মিরাজের। একে তো 2 দিন কথা হয় না, তার উপরে এখন ফাজলামো করে ভাইয়া ডাকছে। তেজি গলায় বলে।
খবরদার তানু বিবি, আমাকে ভাইয়া বলবি না। ভাইয়া বললে কল কেটে দেব, বেয়াদব।
মিরাজের কথা শুনে তানসি ঝড়ের বেগে বলে।
প্লিজ জন্স, কলটা কেটো না, তুমি কল কাটলে আমি শেষ হয়ে যাব।
নাটক কম করো প্রিয়।
এই, আমি নাটক করছি? হ্যাঁ, ফোন রাখ, কথা বলবো না তোর সাথে, আর ফোন দেবো না, বাই।
বলে কল কেটে দিতে গেলে মিরাজের কথায় থেমে যায়। মিরাজ নরম গলায় বলে।
তানসি, কল কাটিস না, তোর সাথে আমার অনেক কথা আছে। এই দুইটা দিন আমার ওপর দিয়ে কি গেছে তুই জানিস? আমার দম বন্ধ লাগতো সব কিছু, সারাদিন বিষণ্ণতায় কাটতো।
মিরাজের কথায় হৃদয় জুড়েই প্রশান্তি বয়ে যায়, ঠোঁটে তার লাজুক হাসি। দুজনে কিছুক্ষণ কথা বলে কল কেটে দেয়। কথা শেষ করে মিরাজ জোরে নিঃশ্বাস নেয়, আকাশের দিকে তাকিয়ে রয় কিছুক্ষণ। মনে পড়ে যায় কয়েক মাস আগের কথা। নিজের মনের কথা বলতে পারছিল না মিরাজ। তখন তার মানহা আপুকে সব খুলে বলে। তারপর মানহার সাহায্য নিয়ে তানসিকে নিজের মনের কথা বলে। আবরার দুপুরে অফিস থেকে বাসায় আসছে। আবরারের পিএ ঈশানকে বুঝিয়ে দিয়ে আসছে। অফিসে তেমন কাজ না থাকায় চলে আসছে। সবেমাত্র গোসল করে ওয়াশরুম থেকে বেরিয়েছে আবরার। বেলকুনিতে টাওয়ালটা নেড়ে দিয়ে রুমে এসে শার্ট গায়ে জড়িয়েছে। মানহা রুমে এসে আবরারের ভেজা চুল শাড়ির আঁচল দিয়ে মুছে দেয়। আবরার স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়। তার ভালোই লাগছে, বউ তার কেয়ারিং এ আছে ভেবে বাঁকা হাসে। আবরারকে হাসতে দেখে ভ্রু কুঁচকে তাকায়। ইশারায় জিজ্ঞেস করে, হাসছো কেন? আবরার কিছু বলার আগেই ফোন বাজার শব্দেই ফোনের কাছে চলে যায়। ফোন রিসিভ করে বলে।
আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো তুমি?
ফোনের অপর পাশ থেকে তানিয়া বেগম বলেন,
এই তো মা, আছি তোদের দোয়ায়। জামাই বাবাজি কেমন আছো?
মানহা আর চোখে তাকিয়ে বলে।
সে ভালো আছে মা। বাবা কেমন আছে? আর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তোকে একটা কথা বলার জন্য ফোন দিছিলাম মা।
কি কথা মা, বলো।
তোর নানু জামাইকে দেখতে চায়, তার তো শহরে আসার মতো অবস্থা নেই, সেজন্য তোদেরকে নিয়ে গ্রামে যেতে বলেছে। জামাইয়ের কাছে শোন, কবে যেতে পারবে?
আচ্ছা, তুমি তোমার জামাইয়ের সাথে কথা বলে দেখো সে কি বলে।
আবরারের দিকে ফোন এগিয়ে দিয়ে কথা বলতে বলে। আবরার ফোন কানে নিয়ে শাশুড়ি মায়ের সাথে ভালো মন্দ জিজ্ঞেস করে। তানিয়া বেগম দু এক কথা বলে গ্রামে যাওয়ার কথা বলেন। তার নানি শাশুড়ি তাকে দেখতে চেয়েছে। আবরার কিছুক্ষণ চুপ থেকে ভেবে বলে,
জি আম্মু, আপনারা দিন ঠিক করে আমাকে বলুন, আমি সেদিন মানহাকে নিয়ে আপনাদের সাথে যাব ইনশাল্লাহ।
আচ্ছা বাবা, তাহলে কালকেই চলো।
কালই?
হ্যাঁ, কেন, তোমার কি অফিসে ঝামেলা আছে?
না আম্মু। আচ্ছা সমস্যা নেই, যাব। আরও কিছুক্ষণ কথা বলে কল কেটে দেয়।
মানহাকে জানায় কালকে তারা গ্রামে যাচ্ছে। গ্রামে যাওয়ার কথা শুনে হাসি ফুটে ওঠে মানহার মুখে। গ্রামের পরিবেশ তার খুব ভালো লাগে। গত কয়েক বছর আগে গ্রামে যাওয়া হয় না। আবরারকে জিজ্ঞেস করে।
বাসার সবাই যেতে দেবে তো?
আবরার আশ্বস্ত করে বলে,
টেনশন কর না, যেতে দেব।
মানহা আনন্দে আবরারকে জড়িয়ে ধরে। বউয়ের মুখে হাসি দেখে মনটা জুড়িয়ে যায় আবরার। সেও পরম যত্নে আগলে নেয় নিজের বুক পিঞ্জিরায়। রাতের খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই। মানহা সবাইকে হাতে হাতে এগিয়ে দিচ্ছে। নিজ হাতে সবকিছু রান্না করছে নিজে। শাশুড়ি মাকে কিছুই হাত দিতে দেয়নি, নিজে এক হাতে করেছে। মানহাকে খেতে বসতে বললে বলে, সবার খাওয়া শেষ হলে সে খাবে। হালিমা বেগমকে জোর করে টেবিলে বসিয়েছেন। তিনি মানহাকে ছাড়া খাবেন না বলছিলেন, কিন্তু মানহা জোর করে প্লেটে ভাত মাংস দিয়েছে। খাবার এক পর্যায়ে আবরার বলে,
সবাইকে আমার একটা কথা বলার ছিল।
সবাই খাবার খাওয়া বাদ দিয়ে আবরারের পানে তাকায়। আবরার খাবার প্লেটে চোখ রেখেই বলে,
আমাকে আমার শাশুড়ি আম্মা ফোন করেছিল, আমাকে নাকি আমার নানি শাশুড়ি দেখতে চেয়েছে, সেজন্য কয়েকদিনের জন্য গ্রামে যেতে হবে।
সে তো ভালো কথা, যাও, বৌমারও ভালো লাগবে, সাথে তোমাদেরও ঘোরাঘুরি হয়ে যাবে। কি বলো হালিমা?
হ্যাঁ, সবার সাথে কিছুদিন কাটালে ভালো লাগবে।
হ্যাঁ, কাল সকালে রওনা দেবে বলছে, সেজন্য তোমাদেরকে বললাম। তোমরা কি বলো?
আমাদের কোনো সমস্যা নেই দাদুভাই। তোমাদের নতুন নতুন বিবাহ হয়েছে, তোমরা এখন পর্যন্ত কোথাও যাওনি। আর তুমি তো আগে কখনো গ্রামে যাওনি, সেখানে গেলে অবশ্যই তোমার ভালো লাগবে।
জি দাদু।
সবার খাবার শেষ হলে মানহা নিজে খেয়ে সবকিছু গুছিয়ে রেখে রুমে যায়। অনেক রাত হয়েছে, এবার ঘুমানোর প্রয়োজন তার। আবরার ল্যাপটপে কাজ করছে, তার নাকি ঘুমাতে দেরি হবে। মানহা ঘাপটি মেরে কম্বলের নিচে শুয়ে আছে, চোখে ঘুম থাকলেও ঘুমাতে পারছে না। ব্যাপারটা বুঝতে পেরে আবরার কাজ ফেলে বিছানায় আসে। সে জানে তার বুকে মাথা না রাখলে বউয়ের ঘুম হবে না। আবরারকে দেখেই মুচকি হাসে মানহা। একে অপরকে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি জমায়। সকাল 10টা। আবরার আর মানহা দুজনে খানবিলায় এসেছে। এখান থেকে যারা যারা যাবে তাদেরকে নিয়ে রওনা দেবে গ্রামের উদ্দেশ্যে। মানহার মা, অয়ন, মিরাজ, নীরা যাবে, আর তারা দুজনে মোট 6 জন যাবে। আবরার বাসা থেকে প্রাইভেট কার নিয়ে আসছে, আর সেটা করে তার গ্রামেই যাবে। আবরার গাড়ি ড্রাইভ করবে আর মানহা তার পাশে। ভিতরে অয়ন, মিরাজ, নীরা, তানিয়া বেগম বসেছে। সবকিছু রেডি করে আবরার গাড়ি স্টার্ট দেয়। আবরার গাড়ি নিয়ে সোজা বাজারে নিয়ে থামায়। সেখান থেকে যাবতীয় মিষ্টি সামগ্রী, ফলমূল যা যা লাগে সব নিজে কেনে। অয়ন কিনতে গেলে নিষেধ করে। অয়ন মিষ্টির প্যাকেটগুলো নিজের গাড়ির পেছনে রেখে নিজের সিটে বসে পড়ে। আবরার ফের গাড়ি স্টার্ট দেয়। নীরা এই প্রথম গ্রামে যাচ্ছে, সে খুব এক্সাইটেড। তারা দুই ভাই বোন আগে কখনো গ্রামে যায়নি। গ্রামে তাদের কোনো আত্মীয়ই নেই। ছোটবেলা থেকেই তাদের ঢাকা শহরে বেড়ে ওঠা। গাড়ির ভিতরে শাশুড়ি মা থাকায় আবরার চুপচাপ গাড়ি ড্রাইভ করছে। পেছন থেকে মিরাজ বলে,
দুলাভাই, একটা ডিজে গান প্লে করুন তো, পরিবেশটা জমে উঠেছে না যদি।
আর বলতে পারল না। আবরার রাগী দৃষ্টিতে তাকায়, ইশারায় শাশুড়িকে দেখায়। শাশুড়ি মা থাকলে ডিজে গান বাজানো যায়? মিরাজ বিষয়টা বুঝতে পেরে বাঁকা হেসে বলে,
না না ভাই থাক, আমি গান শুনবো না।
বলে ফোনের ভিতর ঢুকে যায়। হঠাৎ মিরাজের কথায় তারপর গান শুনবে না, সবটা সবার মাথার উপর দিয়ে গেল। বিষয়টা কেউ আমলে নেয় না। সারা পথ আনন্দ উল্লাস করতে করতে আসে তারা। দীর্ঘ 5 ঘন্টা জার্নি করে পৌঁছে যায় গ্রামে। গুগল ম্যাপ দেখে দেখে গাড়ি ড্রাইভ করছে আবরার। সব মিলিয়ে আবরারের খুব কষ্ট হচ্ছে। এতটা পথ এক হাতে ড্রাইভ করা চারটিখানি কথা না। অয়ন করতে চাইছিল, বাট আবরার মানা করছে। তাদের ভাগ্য ভালো বিদায় গাড়ি নিয়ে সোজা গ্রামে ঢুকতে পারছে। মাগুরা শহর থেকে টানা 1 ঘন্টা সময় লাগে গ্রামে আসতে। গ্রামের সরু আঁকাবাঁকা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসছে। ইটের সলিং করা রাস্তায় হালকা ঝাঁকুনি খেতে হয় সকলের।
তানিয়া বেগমের কথা অনুযায়ী গাড়ি থামায় আবরার। তানিয়া বেগম বলেন, তারা চলে এসেছে। গাড়ির শব্দ শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে আসেন দেখতে। এত বড় গাড়ি দেখে অনেকে অবাক হন। এত বড় গাড়ি আগে কখনো এই গ্রামে দেখেনি তারা। মানহার মামাতো ভাই রায়ান ছুটে আসে তাদের কাছে। রায়ান ফুফির সাথে কুশল বিনিময় করে মানহার কাছে যায়। একে একে সবার সাথে কথা বলে। আবরার আর অয়ন রায়ানের হাতে কিছু মিষ্টির প্যাকেট দেয় আর অয়নের হাতে কিছু, কারণ মিষ্টি ফলগুলো একা নেওয়া সম্ভব না। রায়ান সবাইকে বাড়ির ভিতরে নিয়ে যায়। তানিয়া বেগম সবার আগে ভিতরে যান। তানিয়া বেগমের মা জোবাইদা বেগম চেয়ারে বসেছিলেন। মেয়েকে দেখে লাঠিতে ভর দিয়ে উঠে দাঁড়ান। মাকে পেয়ে জড়িয়ে ধরেন তিনি। কতদিন পর মেয়ের ছোঁয়া পেয়েছেন তিনি। আবেগে উৎফুল্ল হয়ে কান্না করে দেন। বাড়ির ভিতরে এত মানুষ দেখে তার ভাইয়ের বউ এগিয়ে আসেন। মানহার তিন মামা, দুজন গ্রামে থাকেন আর একজন দেশের বাহিরে থাকেন। তার স্ত্রীর সন্তান সবাই গ্রামে থাকে। বড় মামার এক ছেলে এক মেয়ে, মেজ মামার একটাই ছেলে আর ছোট মামার দুই মেয়ে। নতুন জামাইকে সবাই সদরে গ্রহণ করে। সবার সাথে পরিচয় করিয়ে দেয় তানিয়া বেগম। মানহার বড় মামি ফাহিমা সবাইকে ফ্রেশ হওয়ার জন্য ঘরে পাঠিয়ে দেয়। অনেক পথ জার্নি করেছে সবাই। মানহার মামার বাড়িটা একতলা ছাদ বিশিষ্ট। বাড়িটা অনেকটা জায়গা নিয়ে তৈরি করেছেন মানহার নানা মমিন সাহেব। অনেকটা শখের বসে তৈরি করলেও বেশি দিন বাড়িটাই থাকতে পারেননি, তার আগেই চলে গেছেন পরপারে। বাড়িটায় ৮টা রুম আছে। বাড়ির ভেতরে নেই কোনো ড্রয়িং রুম। বাসার ভেতরে দুইটা বাথরুম, বাহিরে টিনের রান্নাঘর, গোসলখানা, বাথরুম সব এক সাইডে। মানহা আর নীরা গোসলখানা থেকে হাত মুখ ধুয়ে রুমে আসে। তারপর সবাইকে দুপুরের খাবার খেতে ডাকে। ডাইনিং টেবিলে খাবার রাখে। নতুন জামাই আসবে বলে কোনো তার কমতি রাখেনি মানহার বড় মামা মতিয়া সাহেব। বিভিন্ন পদের খাবার রান্না করেছেন বাড়ির গিন্নিরা। খাওয়া শেষ করে যে যার রুমে বিশ্রাম নিতে যায়। মানহা বিছানায় গা এলিয়ে দিতে ঘুমিয়ে পড়ে। মানহা আবার বেশি জার্নি করতে পারে না, সেজন্য ঘুমিয়ে পড়ছে। আবরারের মানিয়ে নিতে সময় লাগবে। গ্রামের পরিবেশের সাথে মানানসই না বলে অস্বস্তি ফিল হচ্ছে, সেজন্য রুম থেকে বের হয়। মানহার ঘুম ভাঙে সন্ধ্যা ৬টায়। বিছানা থেকে দ্রুত উঠে কয়টা বাজে দেখে চোখ কপালে উঠে যায় তার। রুম থেকে বেরিয়ে সবাইকে খোঁজে, বাট কাউকে পায় না। পরে মেজো মামিকে জিজ্ঞেস করে।
মেজো মামি সবাই কোথায়? কাউকে দেখছি না তো।
মেজমামির কথায় খানিকটা লজ্জা পায়। আবরারের উপর তার রাগ হয়। সবার সামনে কেন বলতে গেল সে? সেখান থেকে সোজা ছাদে যায়। দেখে ছাদে মাদুর পেতে গল্পের আসর জমিয়েছে। মানহা গিয়ে সবার মাঝে থপ করে বসে পড়ে। মানহার কাণ্ডে সকলে হেসে ওঠে। মানহার ঠোঁট উল্টে সবার দিকে তাকায়। মানহার তাকানো দেখে সবাই চুপ হয়ে যায়। অনেক রাত অবধি তারা গল্প করে। গ্রামের রাত বলতে 9টা 10টা, এটাই তাদের কাছে অনেক রাত মনে হয়। যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। কালকে তারা সবাই মিলে গ্রামে ঘুরতে বের হবে।